নীরবতা আমার দীর্ঘস্থায়ী বন্ধু। নীরবতা সত্যিকারের বন্ধু, যে কখনো আঘাত দেয় না। নিঃসন্দেহে নীরবতা কখনো কখনো সবচেয়ে স্পষ্ট উত্তর হতে পারে। নীরবে জিতুন, অন্যদের ভাবতে দিন আপনি হেরে গেছেন। একজন চঞ্চল ব্যক্তির কাছে ধৈর্য এবং নীরবতা উভয়ই শক্তিশালী শক্তি। তোমার নীরবতাকে ভালোভাবে শোনো, এর অনেক কিছু বলার আছে। নীরবতা জরুরি নয়, তবে এটি আবশ্যক। হাসি সর্বদা সর্বোত্তম ওষুধ হবে। নীরবতা সর্বদা সর্বোত্তম প্রতিশোধ হবে এবং ভালোবাসা সর্বদা আপনার প্রয়োজন হবে। নীরব থাকা একটি তপস্যা, যা থেকে প্রাপ্ত বর হল সাফল্য। একজন মূর্খ ব্যক্তি তার কথাবার্তা দ্বারা এবং একজন জ্ঞানী ব্যক্তি তার নীরবতা দ্বারা পরিচিত হয়। অযৌক্তিক বিষয়ের সর্বোত্তম উত্তর হল নীরব থাকা। নীরবতা মুখ থেকে নয়, মন থেকে গুরুত্বপূর্ণ। সঠিক জায়গায় এবং সঠিক কারণে কথা বলা জরুরি, অন্যথায় নীরব থাকাই শ্রেয়। নীরব থেকে অন্যের আলোচনার বিষয় হয়ে ওঠা প্রতিটি সফল ব্যক্তির গল্প। আপনি যখন নীরব থাকেন, তখনই আপনি উচ্চতর জ্ঞান, উচ্চ শক্তি উপলব্ধি করতে পারেন। এই কারণেই মানুষ যখন ঈশ্বরের কাছে প্রার্থনা করে তখন নীরব থাকে। কথাবার্তা যদি সস্তা হয় তাহলে চুপ থাকাটা ব্যয়বহুল। কখনো কখনো সবচেয়ে অর্থপূর্ণ জিনিসগুলি নীরবতার মাধ্যমে পাওয়া যায়। যেখানে সবাই নিজেকে জ্ঞানী মনে করে, সেখানে নীরব থাকাই বুদ্ধিমানের কাজ। একজন নীরব ব্যক্তি তার ভুলগুলি অনায়াসে মূল্যায়ন করতে পারে, কিন্তু একজন উচ্চস্বর ব্যক্তি তার মিথ্যা অর্জন নিয়ে গর্ব করতেই ব্যস্ত থাকে। নীরবতা একজন মানুষের প্রকৃত বন্ধু, যা তাকে তার সমস্ত অবাঞ্ছিত ঝামেলা থেকে রক্ষা করে।
ধন্য সেই ব্যক্তি যার বলার কিছু নেই। সত্যের প্রমাণ দেওয়া থেকে বিরত থাকা শ্রেয়। একজন নীরব ব্যক্তিকে কখনোই বোকা মনে করবেন না। সে চুপ থাকে কারণ সে বুদ্ধিমান। নীরবতা দিয়ে সব আঘাতের উত্তর দেওয়া যায়। শেষ পর্যন্ত আমরা আমাদের শত্রুদের কথা নয়, আমাদের বন্ধুর নীরবতা মনে রাখব। তুমি যখন রেগে যাও তখন চুপ থাকো। নীরবতা আপনার আত্মাকে শান্ত করে।